আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচটি ইসলামী ব্যাংক এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। আমরা অনেকেই এই প্রতিবেদন দেখেছি, বাংলাদেশ ব্যাংকের আপডেটও কিন্তু আমরা তা জেনেছি। তো এই যে পাঁচটি ব্যাংক তারল্য সহায়তা পেয়েছে, সেই ব্যাংকগুলো কি কি? এক নম্বর হচ্ছে Islami bank, social Islami bank, first security Islami bank, national bank, global Islami bank, union bank. এই পাঁচটি ব্যাংক এক হাজার কোটি টাকা সবল ব্যাংক থেকে টাকা ধার নিয়েছে। তো এই যে এক হাজার কোটি টাকা ধার নিয়েছে, এই টাকা কিন্তু খুবই নগণ্য। তো এই পাঁচটি ব্যাংকের যে নগদ টাকার সংকট, তার তুলনায় এক হাজার কোটি টাকা খুবই নগণ্য। কিন্তু বর্তমান পরিস্থিতি যে যে নগদ টাকার যে যে সমস্যা ছিল, সেটি কিন্তু এই টাকা দিয়ে কিছুটা হলেও কমবে। তো এই যে নগদ টাকা পাওয়ার পর বা তারল্য সহায়তা পাওয়ার পর, সবল ব্যাংক থেকে নগদ টাকার সহায়তা পাওয়ার পর থেকেই সেই সকল পাঁচটি ইসলামী ব্যাংকের গ্রাহকরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে বা আমার এই বিভিন্ন ভিডিওতে বিভিন্ন প্রশ্ন করেছেন যে কবে নাগাদ আমরা এই টাকাটি ব্যাংক থেকে তুলতে পারবো বা তারল্য সহায়তা পেয়েছে, আমি ব্যাংকে গিয়েছি কিন্তু আমাকে টাকা দেওয়া হয়নি। তো এই বিষয়ে অনেক কমেন্টস করেছেন, কবে নাগাদ টাকা পাবো, টাকা দিচ্ছে না, তো তারপর কবে আমরা পেতে পারি সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আমি প্রথমে বলে রাখি, এই যে তারল্য সহায়তা পেয়েছে এক হাজার কোটি টাকা কিন্তু সবল ব্যাংক থেকে তারা যে টাকা ধার নিয়েছে, এই টাকাটা কিন্তু খুবই নগণ্য। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি মোকাবেলা দেওয়ার জন্য কিন্তু এই এক হাজার কোটি টাকা যথেষ্ট। তো আমরা জানি এই পাঁচটি ইসলামী ব্যাংকের কিন্তু অনেক শাখা উপশাখা রয়েছে। তো এই এক হাজার কোটি টাকা কিন্তু সে সকল ব্যাংকের যে পাঁচটি ব্যাংকে কিন্তু ভাগ করা হবে। ভাগ করার পর তারপর সে সকল ব্যাংকে যেই টাকাটি পাবে সেটি কিন্তু তাদের শাখা উপশাখা কিন্তু সেই নগদ টাকা কিন্তু ভাগ করে দেওয়া হবে। এছাড়া আরও অনেক কিছু নিয়মকানুন রয়েছে, পলিসি রয়েছে, সেগুলা সব কিছু ফিলফিল করতে বা একটু সময়ের প্রয়োজন পড়ে। তো আজকে পেয়েছে, আজকের মধ্যে কিন্তু গ্রাহকরা টাকা তুলতে পারবে না, তার জন্য আরও চার পাঁচ দিন সময় লাগবে। তো একটি বিশেষ তথ্যে আমরা জানতে পেরেছি, আগামী সপ্তাহের সোম মঙ্গলবারে মঙ্গলবার থেকে কিন্তু আপনারা এই যে নগদ টাকার যে সংকটটি সেটি কিন্তু আর থাকবে না। তো আগামী সোম মঙ্গলবারের পর থেকে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। নগদ টাকা আপনাদের যে আমানত রয়েছে, আমানত সেই ইসলামী ব্যাংক, পাঁচটি ইসলামী ব্যাংক থেকে আপনারা তুলতে পারবেন। তো এটি নিশ্চিত থাকেন। আরেকটি কথা বলে রাখি, দেউলিয়া হবে না, ব্যাংক কখনো দেউলিয়া হয় না। তো বাংলাদেশে যে সকল ব্যাংক রয়েছে কখনোই দেউলিয়া হবে না। হয়তোবা নগদ টাকার সংকট চলছে, এই সংকট মোকাবেলা অবশ্যই বাংলাদেশ ব্যাংক করবে। তো বাংলাদেশ ব্যাংক করছে, দেশের ব্যাংককে কখনো ব্যাংক সেক্টরে কখনোই ডুবতে দেওয়া হবে না, নিশ্চিত থাকেন এবং টাকার টেনশন করবেন না। আপনারা আপনাদের আমানত কিছুদিন হলেও পর হলেও আপনারা আপনাদের আমানত ফিরে পাবেন। তো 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 এই যে পাঁচটি ইসলামী ব্যাংক, যেমন সোশ্যাল ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এই যে পাঁচটি ইউনিয়ন ব্যাংক, এর মধ্যে কিন্তু ইউনিয়ন ব্যাংকও রয়েছে। তো এই যে পাঁচটি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক কিন্তু আপনাদের যে আমানত রয়েছে, যে টাকা রয়েছে, তাই আগামী সপ্তাহের সোম মঙ্গলবার থেকে কিন্তু আপনারা এই টাকা কিন্তু পেয়ে যাবেন। টেনশন করবেন না। তো।